বিয়ের পর শাশুড়ির আচরণ দেখে বুঝতেই পারছি না এটা আমার শাশুড়ী না সতিন। আমাকে তার ছেলের আশেপাশে দেখলেই জ্বলতে শুরু করে। বিষয়টা আমি কয়েক মাস পর থেকেই বুঝতে পারলাম। দেখাশোনা করে বিয়ে ঠিক হওয়ার প্রায় আট মাস পর আমাদের বিয়ে হয়। বিয়ের আগে প্রায় প্রতিদিনই শাশুড়ির সঙ্গে ফোনে কথা হতো আমার। তখন ব্যবহার এত ভালো ছিল। আমি মধ্যবিত্ত বাড়ির মেয়ে, আমার বাবার যথেষ্ট টাকা পয়সা আছে। বাবা চাইলেই ভালো চাকরিওয়ালা বা ভালো ব্যবসায়ীর সঙ্গে আমার বিয়ে দিতে পারতো। কিন্তু আমার বাবা আগাগোড়াই বলতো, সবার আগে একটা ভালো ফ্যামিলি দেখা দরকার, ছেলে ও ছেলের বাড়ির লোকজন যেন ভালো মানুষ হয়। আমার স্বামী একটা কোম্পানিতে কাজ করে, বাড়ি থেকে পাঁচ ঘন্টা দূরে কাজ। বিয়ের আগে বলেই নিয়েছিল যেখানে কাজ করে যতদিন না বাচ্চা হচ্ছে আমাকে নিয়ে যাবে। আমার শ্বশুর বাড়ির এলাকাতেই আমাদের দুঃসম্পর্কের এক আত্মীয়র সোর্সে পরিচয় হয়েছিল। তাদের মুখ থেকেই শুনেছিলাম মানুষ খুব ভালো, আর আমরা দেখাশোনা করেও এটাই বুঝতে পেরেছিলাম। তাই বাবা আর কিছু না ভেবে এখানেই আমার বিয়ে ঠিক করে। কিন্তু বিয়ের পর এই লোকগুলোই আমার জীবনটা এরকম বিভীষিকাময় করে তুলতে পারে, এটা এদের ভালো মানুষের মুখোশ দেখে কোনোভাবেই বুঝিনি। আমার বিয়ের নয় মাসেই আমি মা হয়ে যাই। প্রত্যেক মাসে একদিন করে আমার স্বামী বাড়িতে আসতো। সেই একদিনও আমার শাশুড়ি আমার স্বামীকে আমার সঙ্গে থাকতে দিত না। আমার ননদের পাশেই বিয়ে হয়েছে। যেদিনই আমার স্বামী বাড়ি আসতো সেদিনই ননদ ভাগ্নে ননদের বর সবাই মিলে চলে আসতো আমাদের বাড়িতে হই হল্লা করতে। আর ননদের ছেলে আসলেই সবসময়ই মামার সঙ্গে থাকবে। আমার স্বামীর সঙ্গে বিয়ের এক বছরে কোনো দিনই আমার ভালোভাবে থাকা হয়ে ওঠেনি। প্রেগনেন্ট অবস্থায় উঠতে বসতে নানা রকমের বাঁকা কথার সম্মুখীন হয়েছি। মানসিক যন্ত্রণায় ঘরে বসে কাঁদতাম। ফোনে কথা বলার স্বাধীনতাও আমার ছিল না। আমাকে বাচ্চা হতে বাপের বাড়িতেও যেতে দেয়নি আমার স্বামী ও শাশুড়ি। শ্বশুর আমাকে সরাসরি নির্যাতন না করলেও শাশুড়ি ও ছেলেকেই সাপোর্ট করত। আর করবে নাই বা কেন, আমার স্বামী যখনই আমার জন্য কিছু আনতো তার মার জন্য একই রকম আরেকটা নিয়ে আসতো। যদিও হাতে গুনে দুই তিনবার জামা কাপড় এনেছে, একবার একটা নাইটি, একবার একটা শাড়ি, এমনকি আমার যা যা গয়না বাপের বাড়ি থেকে গড়িয়ে দিয়েছিল আমার শাশুড়িও তার ছেলের কাছ থেকে একই রকম সব গয়না বানিয়েছে নিজের জন্য। পুজোর সময় আমি যেই শাড়ি নেব আমার শাশুড়ি একই রকম শাড়ি নেবে। তারপরেও আমার স্বামী আমার জন্য আনলে শাশুড়ি ঝামেলা করবেই। মাসে একবার আমার স্বামী বাড়ি আসলে কোনো কারণে যদি ননদরা না আসে তাহলেই শুরু করতো অশান্তি। আমার স্বামী আমার সাথে একটা রাত কাটালেই সকাল থেকে ওনার নাটক শুরু হয়ে যায়। মাঝরাতে হঠাৎ করে ডেকে বলবে আমার খুব মাথা যন্ত্রণা করছে। আবার সকাল পাঁচটা থেকেই ডাকতে শুরু করবে, কি গো উঠে কাজকর্ম সারো। আমার শাশুড়ি তার ছেলের সঙ্গে আমাকে দেখলেই জ্বলতে শুরু করে। একদম সতীন যেমন ব্যবহার করে আমার শাশুড়িও ঠিক সেরকমই ব্যবহার করে আমার সাথে। আমার স্বামী যখন বাড়ি থাকে না, আমি মুখ বুজে যত কষ্টই হোক শাশুড়ির কথা মতো সমস্ত কাজ করি। তবুও আমার শাশুড়ি আমার উপর নানান মানসিক নির্যাতন করে। প্রত্যেকটা কাজে আমার খুদ ধরে। আমাকে বাড়ির বাইরে এক হাত দূরেও যেতে দেয় না। তাতে আমার কোনো দুঃখ নেই, আমি আমার ছেলে নিয়ে ঘরের ভিতরেই থাকি। তবুও প্রত্যেকটা কথায় আমাকে অপমানজনক কথা বলে। আমার ছেলে কিছু খেতে চায় না, চাইলে সঙ্গে সঙ্গে বলবে মা যেমন না খেয়ে খেয়ে শকুন হয়েছে, ছেলে আবার কেমন হবে। ঠিক এরকম ধরনের প্রত্যেকটা কথা আমাকে শুনতে হয়। বিয়ের দেড় বছর পর আমি সহ্য করতে না পেরে বলেই ফেললাম আমি এখানে আর থাকতে পারবো না। স্বামীকে বললাম যে কয়দিন না আমার ছেলে স্কুলে ভর্তি হচ্ছে আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো, এখানে এত কথা শুনে আমি থাকতে পারছি না। কিন্তু আমার স্বামী আমাকে পরিষ্কার জানিয়ে দিল, আমি মরে গেলেও তোমাকে আমার এখানে আনবো না, যেভাবেই হোক আমার মায়ের সঙ্গে মানিয়ে তোমাকে চলতে হবে। আমার স্বামীও খুব ভালোভাবে জানে কার দোষ। কদিন বাপের বাড়ি চলে গেলাম, সেখানেও মা বাবা আমাকে বলল যেভাবেই হোক মানিয়ে গুছিয়ে চল, একটা ছেলে হয়ে গেছে। আবারও শ্বশুর বাড়িতে চলে এলাম। এখনো আমার জীবনটা একই রকম। বিয়ের সবে দুই বছর, সারাদিন একা একা বাড়ির কাজকর্ম করি, ছেলে সামলায়, আর শাশুড়ির সেই জঘন্য কথা, জঘন্য ব্যবহার প্রতিটা পদে পদে দিন দিন আমার শরীরও খারাপ হয়ে যাচ্ছে। এভাবে আর কদিন বাঁচবো জানি না। এর থেকে মুক্তির কি কোনো উপায় নেই? আমার শাশুড়ির এরূপ সতীনের মতো আচরণ কোনোদিনই কি বন্ধ হবে না? আমি এত মানিয়ে চলার চেষ্টা করি, তারপরও পারি না। জানি না ভাগ্যে কি আছে। সবাই আমার জন্য একটু দোয়া করবেন।